আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় স্ত্রী শিশু সন্তানকে হত্যা মামলায় স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বুধই ইউনিয়নের মালিহাতা গ্রামের স্ত্রী ও শিশু সন্তানকে হত্যার ঘটনায় একজনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে আদালত। বুধবার ২৯শে জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ মোহাম্মদ মোয়েন উদ্দিন এই রায় দেন। ২০১৬ সালের ১৮ই অক্টোবরে এই ঘটনা ঘটে। পারিবারিক কলহের কারণে মদ্যপান করে স্বামী হত্যাকাণ্ড ঘটিয়েছেন, আদালতে প্রমাণ হয়েছে। স্ত্রী সুরফা এবং সুরফার মেয়ে মারুফাকে হত্যার ঘটনায় প্রধান আসামি স্বামী বাচ্চু মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। এই ঘটনায় বাচ্চু মিয়ার প্রথম স্ত্রী তানজিনাকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। মামলার সূত্রে জানা গেছে, বাচ্চু মিয়ার দুই স্ত্রী। প্রথম স্ত্রী তানজিনা ও দ্বিতীয় স্ত্রী সুরফা বেগম। বিয়ের সময় সুরফা বেগমের সাবেক স্বামীর ৮ বছরের এক কন্যা সন্তান ছিল, মারুফা। বাচ্চু মিয়া দুই স্ত্রী নিয়ে সংসার পরিচালনা করছিলেন। ২০১৬ সালের ১৮ই অক্টোবর রাতে পারিবারিক কলহের কারণে স্ত্রীর সাথে রাগ করে মদ্যপান করে ঘুমানো অবস্থায় আসামি বাচ্চু মিয়া দ্বিতীয় স্ত্রী সুরফা এবং মেয়ে মারুফাকে গলায় ঘূর্ণপেচের শ্বাসরুদ্ধ করে হত্যা করে। এই ঘটনায় হেলাল মিয়া বাদী হয়ে মামলা দায়ের করেন। হত্যার পর আসামি বাচ্চু মিয়া প্রথমে শ্রীমঙ্গলে আত্মগোপন করেন। পরবর্তী সময় ৩ মাস ২৮ দিন পর ফেনী থেকে দুইজন আসামিকে তদন্তকারী কর্মকর্তা গ্রেফতার করে। বাচ্চু মিয়া বিগত ম্যাজিস্ট্রেটের কাছে ১৬৪ ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। আদালত দীর্ঘদিন সাক্ষ্যগ্রহণ শেষে বাচ্চু মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন ও প্রথম স্ত্রী তানজিনাকে বেকসুর খালাস প্রদান করেন। বাদী পক্ষের আইনজীবী মোশাররফ হোসেন স্বামী এই রায় অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আসামিদের সাজার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবে। বাদী পক্ষ আসামিদের সর্বোচ্চ সাজা অর্থাৎ ফাঁসি দেওয়া প্রত্যাশা করেছিল।
brahmanbaria24.news.